মানুষ এতটা খারাপ হতে পারে আমি জানতাম না। মানুষের ভয়ে রিফাকে আমার কাছ থেকে আলাদা করে ওদের বাড়িতে রেখে আসতে হয়েছে আমাকে।
ও মন কাঁদে রে কাঁদে রে কাঁদে রে, স্মৃতি মোছে না।
কি করছো তুমি?
কি করবো বলো, ভয়েতে একা একা শুয়ে আছি, আর ভালো লাগছে না।
কে কেসটা করেছে আজকের ভিডিওটাই তোমাদেরকে পুরো ডিটেলসে বলবো যে কে কেসটা করেছে, ঠিক আছে? আমি সবটাই জানতে পেরে গেছি। তুই সবসময় একটা জিনিস মাথায় রাখবি, তুই যে কাজটা আমার সাথে করলি না, তুই যে আমার নামে কেস করলি না, তোকে আমি ছাড়বো না। তুই দেখে নিস, তোকে আমি ছাড়বো না। তো গাইস, আজকে তোমাদেরকে একটা আপডেট দেওয়ার জন্য আমি ভিডিওটা স্টার্ট করলাম। আর কী নিয়ে ভিডিওটা করবো আশা করছি তোমরা সবটাই জেনে গেছো, বা কালকে যারা ভিডিওটা দেখেছো তারা সব কিছুই জানবে, ঠিক আছে, যে আমার সাথে কী ঘটছে বা কী ঘটেছে। দেখো, মানে তোমরা কম বেশি অনেকেই জানো যে আমার আর রিফার নামে লিগাল কেস হয়েছে।
সেই গানে জমে থাকা অভিমানে।
কেসটা কী জন্য হয়েছে যারা জানো না তারা ভিডিওটা পুরোটা দেখো, বুঝতে পেরে যাবে। আর রিফাকে না আমি ওর বাড়ি রেখে চলে এসেছি, কারণ আর প্রবলেম সহ্য করতে পারছিলাম না আমি। মানে আমার সাথে যা যা হচ্ছিল না আমি কোনো দিক থেকেই নিতে পারছিলাম না আর, সেই কারণে ভাবলাম, কথা বললাম ফ্যামিলির সাথে যে ওকে রেখে চলে আয় সবচেয়ে ভালো। সেই জন্য না আমি ওকে রেখে চলে এসেছি, আমি পুরো একা হয়ে গেছি এখন। আর কালকের ভিডিওটা যারা দেখেছো তাদেরকে বলছি, আজকের এই ভিডিওটা দেখো। আমি কালকের ভিডিওতে কে কেস করেছিল আমি তার নাম বলিনি, আমি জানতাম না, বাট আমি আজকে তার নাম জানতে পেরেছি কে করেছে। আর যে করেছে কেসটা পুরো ফেক কেস একটা, কারণ সে জানে না যে আমাদের রেজিস্ট্রি হয়ে গেছে, সে ভেবেছে যে আমরা মিথ্যে কথা বলেছিলাম। তো আমি সব কিছুই ডিটেলস বের করেছি, তো আশা করছি না এই কেসটা সলভ হয়ে যাবে। কিন্তু এখন কিছুদিন রিফাকে আমার কাছ থেকে আলাদা থাকতে হচ্ছে, কারণ ওর বাড়িতে আছে। তো ওকে এখন আমি কল করব তোমাদের সামনে। বেচারি অনেক কান্নাকাটি করছিল, ঠিক আছে, ওর কান্না না আমার সহ্য হচ্ছিল না। মানে সত্যি বলছি, এরকম সিচুয়েশান আমার সাথে আসবে দুবার আমি কোনোদিন ভাবিনি যে এরকম ধারাও হতে পারে, বাট হয়ে গেছে। চলো রিফাকে আমি কল করি তোমাদের সামনে, ঠিক আছে? হ্যালো হ্যালো,
বলো।
কি করছো?
এই তো শুয়ে আছি।
কোথা?
ঘরে।
ভালো লাগছে একা একা?
ভালো লাগছে না, কি করবো, ভয় লাগছে আমাকে।
দেখো, ভয় পাওয়ার কিছু নেই, তুমি বাড়িতে আছো, তোমার বাড়িতে তুমি ভালোভাবে থাকো, ঘর থেকে কোথাও যাওয়ার দরকার নেই, বাইরে বেরোনোর দরকার নেই, ঠিক আছে? আর চিন্তা করতে হবে না, খুব জলদি সব কিছু আমি ঠিক করব। তুমি যা হোক করে তোমার জন্ম সার্টিফিকেটটাকে খোঁজো, বুঝতে পেরেছো? তোমার যেখানে 18 প্লাস, তোমার 18 প্লাস বয়স হয়ে গেছে, সেটা আমি জানি, তুমি জানি, সবাই জানে।
হ্যাঁ ঠিক।
খালি তোমার ওইটা তুমি কোথায় রেখেছো মনে করো, ঠিকঠাকভাবে মনে করো, ওটাকে বের করো, সব সলভ হয়ে যাবে, চিন্তা করতে হবে না। এদিকে আমি ম্যানেজ করে নিচ্ছি যা হোক করে। তবে হ্যাঁ, আমি তোমাকে ছাড়া না থাকতে পারছি না।
না, আমিও পারছি না।
ঠিক আছে, খাওয়া দাওয়া করে নেবে টাইম টাইম, চিন্তা করার দরকার নেই। উপরওয়ালা বলে একজন আছে, সব কিছু ঠিক হয়ে যাবে। মানুষ আমাদের জন্য অনেক দোয়া করছে, আশা করছি সব ঠিক হয়ে যাবে, ঠিক আছে? কেউ কিছু করতে পারবে না আমাদের, যে যতই চেষ্টা করুক আমাদেরকে আলাদা করে দেবার, তারা হয়তো জানে না যে আমাদের দুজনের সব কিছু অলরেডি ঠিক হয়ে আছে। যাই হোক, ঠিক আছে, আমি ভিডিও করছিলাম বুঝলে তো, ওই জন্য তোমাকে কলটা করলাম।
ও।
তুমি শুয়ে থাকো, ঠিক আছে?
হুম।
হুম। তোমাকে কি করে বোঝাবো যে আমি কি করে আছি, কতটা কষ্টে। আমি এতটাই চাই যে গাইস, আমার সাথে যেরকমটা হচ্ছে না, কোনো মানুষের সাথে না এরকম হয়। এই কষ্টটা না আলাদা লেভেলের কষ্ট, আলাদা লেভেলের কষ্ট, যে মনের মানুষটাকে বিয়ে করলাম, সুখে ছিলাম, তারপরে হঠাৎ করে এরকম ঝড় আসবে, এরকম বিচ্ছেদ হয়ে যাবে না, কোনোদিন ভাবিনি আমি। কেন যে আমার সাথে এরকমটা হয়, সব সময় না আমার সাথে এরকম জিনিসই হয়। যখনই একটু সুখে থাকতে যাই তখনই দুঃখ চলে আসে, যখনই কিছু ভালো করি তখনই খারাপ জিনিস চলে আসে। আসলে কী বলতো, আমি কোনোদিন না কোনো মানুষের খারাপ চাইনি, সেই জন্য মানুষ আমার খারাপ বেশি বেশি করে চায়। যতই যাই হয়ে যাক, ভালোবাসার মানুষকে ছেড়ে থাকাটা অনেকটা কষ্টের বিষয়। যারা ভালোবাসায় ধোঁকা খায়, ছ্যাঁকা খায়, যাদের সে Breakup হয়ে যায়, একমাত্র তারাই জানবে যে ভালোবাসার কষ্টটা কী কষ্ট। তাও দেখো, আমার তো Breakup ও হয়নি, আমার তো বিবাহ লাইফ, তারপরেও আমাকে আলাদা থাকতে হচ্ছে। কালকের ভিডিওটাই না একটা ভাই কমেন্ট করেছিল যে আমার সাথে সেম এরকম ধারাই হয়েছে, আমার বউ আমার কাছ থেকে আলাদা আছে, ওকে হোমে নিয়ে চলে গেছে, জানি না ওই মেয়েটা ওখান থেকে এসে আমাকে মনে রাখবে কি না ভুলে যাবে। সত্যি বলছি ভাই, তুমি যদি এই ভিডিওটা দেখে থাকো না, তোমার কমেন্টটা দেখে বিশ্বাস করো আমি পুরো কেঁদে ফেলেছিলাম। আমার না এখানটা করে লাগছিল যে এই ভাইটা তাহলে কীভাবে আছে, মানে প্রিয় মানুষকে বিয়ে করেছে, বিয়ে করে আবার কেস হয়ে গেছে, তাকে নিয়ে চলে গেছে, ভাইটা নাকি আবার এক মাস মতো জেলও খেটেছে এরকম বললো।
মানে ছেলেটা এমন এখনও তাকে চাইছে, মেয়েটাকে এখনও চাই যে না আমি ওকেই বিয়ে করবো। এবারে ছেলেটা ভয় খাচ্ছে, মানে যে কমেন্টটা করেছিল যে মেয়েটা এসে আমাকে ভুলে যাবে কিনা, মানে তার ওয়াইফের কথা বলছে। তো ভাই আমি তোমার জন্য দোয়া করবো যে যেন তোমার বউ তোমার কাছে চলে আসে, ঠিকঠাক থাকে, সংসার যেন করতে পারো। আর আমার জন্য একটু দোয়া করবো যেন আমার ওরকম কিছু না হয়। সবার কাছে একটা জিনিসই চাইবো যে সবাই না আমার ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করো। আমার সাথে যেটা হচ্ছে পুরো অন্যায় হচ্ছে, বিশ্বাস করো। এই জিনিসটা না পুরো ফালতু গাজোয়ারি জিনিস হচ্ছে, কারণ আমি সব কিছু প্রুফ দেখিয়ে দিয়েছি যে এর বয়সও হয়ে গেছে, প্লাস আমাদের রেজিস্ট্রিও হয়ে গেছে, রেজিস্ট্রি পেপারও আছে। বাট ওই যে কথাই আছে না, টাকার পাওয়ার, টাকার জন্য সব কিছু হতে পারে এই দুনিয়ায়, টাকা দিলে সব হয়, ঠিক আছে। আমাদের কাছে তো আর অত টাকা নেই যে টাকা দিয়ে সব কিছু করে নেবো। একটা কথাই বলবো, আপাতত এখন রিফা ওদের বাড়ি আছে আর আমি আমার বাড়ি আছি। প্লাস আমার অনেক পরিমাণে কষ্টও হচ্ছে। আর কেসটা কে করেছে সেটা আমি তোমাদেরকে বলছি, তোমরা জাস্ট শোনো, ঠিক আছে। কেসটা করেছে গাইস মুস্কান। দেখ মুস্কান, তোকে আমি বলছি, তোকে, তুই যে আমার নামে এই যে ফালতু কেসটা করেছিস না, তোকে বলছি, আমার নামে যে ফালতু কেসটা করলি, আমরা দুজন সুখে ছিলাম, তোর সহ্য হচ্ছিল না, তাই না? তুই জিনিসটা করে ঠিক করে নিস। দেখ আমাদের কেস হয়েছে আমাদের নামে, আমি এই কেসটাকে সলভ এরকম চুটকি মেরে করে নিতে পারবো, কিন্তু তোর কি হবে এবার তুই ভাব। আমি তো কেস সলভ করে নেবো, এটা কনফার্ম। আমার কথা হয়েছে, সব জায়গায় আমি কথা বলে নিয়েছি, আমার কেস আল্লাহর রহমতে সলভ হয়ে যাবে। সলভ হলে আমি রিফাকে আমার বাড়ি নিয়ে দুবারা আসবো, কারণ আমার কোনো প্রবলেম নেই। আমাদের জন্ম সার্টিফিকেট আছে, রেজিস্ট্রি হয়েছে, রেজিস্ট্রি হওয়ার সময় জন্ম সার্টিফিকেটটা দেখিয়েছিল, সেই টাইমে ওর বাবা কোথায় রেখেছে ও ভুলে গেছে, খুঁজে পাওয়া হচ্ছে না। বাস পেয়ে যেতে দে, তারপরে দেখ আমি সত্যি বলছি তোর অবস্থা আমি খারাপ করবো মুস্কান। গাইজ এই কেসটা করেছে হচ্ছে আমার এক্স মুস্কান, ঠিক আছে। আর অনেকে আছো যারা ভাবছো যে আমি নাটক করছি, মিথ্যে কথা বলছি, অনেক খারাপ খারাপ কথা বলো যে আমার এক্সকে নিয়ে আমি ভিডিও বানাই। হ্যাঁ ভাই, আমি এক্সকে নিয়ে ভিডিও বানাই আর বানাবো, কারণ তার ব্যবহারটাই সেরকম ধারা, সেই জন্য আমি তাকে নিয়ে ওরকম খারাপ খারাপ ভিডিও বানাই। সে আমার জীবনে কাঠি দিয়ে যাচ্ছে আর আমি তাকে নিয়ে ছেড়ে দেবো, তোমরা কী করে ভাবছো? যারা এইসব কমেন্টগুলো করো না, তোমাদের সাথে যখন ওইসব জিনিসগুলো হবে তোমরা তখন বুঝতে পারবে যে সারু যেটা করতো ঠিক করতো, তখন তোমরা বুঝতে পারবে জিনিসটা। কিন্তু যেসব মানুষগুলো ওইগুলো নেগেটিভ সোচ নিয়ে বসে আছে যে এর কন্টেন্ট মানে এক্স এই হ্যান ত্যান, তো তোমাদের যখন হবে তোমরা তখন বুঝতে পারবে, হয় না বলে আজ বুঝতে পারছো না। তবে আজকের এই ভিডিওটা আমি একটা কথাই বলতে চাই, মুস্কান, তোর খবর আছে, তোর খবর আছে। দেখ আমি তোর কি করতে পারি, তোর বিষয়ে কি কি করতে পারি আমি, তুই খালি দেখতে থাক, ঠিক আছে? আমার কেসটা আমি সলভ করি, তারপরে তোকে আমি মজা দেখাচ্ছি। গাইস সবাই আমার জন্য বেশি বেশি করে না দোয়া করো, আশীর্বাদ করো, যেন রিফাকে আমার কাছ থেকে কেউ আলাদা না করতে পারে। কারণ ওকে পাওয়ার সময় আমি অনেক কান্না করেছিলাম, মানে পাগলের মতো কান্না করেছিলাম। যে কান্নাটা একমাত্র তোমরা জানো যে তোমরা যে আমি কত পরিমাণে কান্না করেছি। উপরওয়ালা বলে একজন আছে, সব দেখে, সে সব দেখতে পাচ্ছে। যেসব জিনিসগুলো আমার সাথে হচ্ছে না সব দেখতে পাচ্ছে। শুধু আমার সাথে বলে না, যার সাথে যা খারাপ জিনিস হয় না উপরওয়ালা সব দেখে, খাতায় লিখে রেখে দেয়, একদিন তার ভালো টাইমও এনে দেয়, ঠিক আছে? তবে আমার ভালো টাইমও আসবে, তখন মুস্কান আমি তোকে ছেড়ে কথা বলবো না আমি। তো গাইস অনেক হয়েছে, আমি তোমাদেরকে বলে দিচ্ছি আমার এই যে কেসটা হয়েছে এটা পুরো ফেক। কারণ পুলিশদের সাথে আমার কথা হয়েছিল, একটা কথাই বলেছে যে তুমি সব কিছু ঠিকঠাক করো, আমরা জানি ওর বয়স হয়ে গেছে, তো বয়স যদি হয়ে থাকে কোনো চাপ নেই, তো আপাতত ওকে এখন তুমি রেখে এসো ওদের বাড়িতে, কারণ আমাদের এখানে চাপ পড়ছে, সেই কারণে আমি রিফাকে রেখে চলে এসেছি। রিফাকে আমি খুব জলদি নিয়ে আসবো, তবে হ্যাঁ কালকের মধ্যেও নিয়ে চলে আসতে পারি আমি, ঠিক আছে? নিয়ে চলে আসতেও পারি। ও জন্ম সার্টিফিকেটটা খুঁজবে আজকে, ও বাড়িতে গেছে, আজকেই গেছে, ও খুঁজে পেয়ে যাবে। খোঁজার পরে আমাকে যদি বলে যে পেয়ে গেছি, ডাইরেক্ট আমি বাড়ি নিয়ে আসবো। নিয়ে আসার পরে যা হবে তোমরা খালি দেখতে থাকো আমি কি করতে পারি মুস্কানের। আমি তো এদিকে কেস সলভ করে বসে থাকবো, তারপরে ওর ঘাড়ে কটা কেস চাপাই আমি, তোমরা খালি দেখো। আর তোমরা কমেন্ট করো ওকে কি করা দরকার, মানে মুস্কানকে আমার কি করা দরকার, তোমরা কমেন্টে আমাকে জানাও। কারণ তোমাদের কমেন্ট দেখে আমি এক একটা মানুষের এক একটা কমেন্ট দেখে আমি সেই জিনিসটা ওদের সাথে করবো। আমার 50,000 সাবস্ক্রাইবার হয়ে গেছে, আমি ভাবলাম সেলিব্রেশন করবো, মিট আপ রাখবো। কারণ তোমরা জানো আমি বলেছিলাম 50,000 সাবস্ক্রাইবার হয়ে গেলে আমি একটা ছোটো মতো মিট আপ রাখবো, যেখানে সবাইকে ডাকবো, সবাই আসবে, আমি সবার সাথে দেখা করতে চাই। সেই জিনিসটাও আমি করতে পারছি না। প্লাস সামনে আমার বার্থডে গেল, জানুয়ারি মাসের 1 তারিখে আমার জন্মদিন ছিল, ভাবলাম জন্মদিনের সেলিব্রেশন করবো, সেটাও করতে পারলাম না, কারণ সেই টাইমে আমি ছিলাম সিকিমে, সেই জন্য ওখানে হলো না, ওই দিকের আশাটাও গেল। প্লাস 50,000-এর সেলিব্রেশনটাও আমার মনে হয় গেল, গেল মানে কি 50,000 তো হয়ে গেছে। ভেবেছিলাম একটা Q&A video রাখবো 50,000 হয়ে গেলে, Q&A পোস্টও করতে পারছি না, কারণ রিফাই তো নেই, Q&A ভিডিওটা কী নিয়ে করবো আমি, সেই জন্য আমি করতে পারছি না। সবাই দোয়া করো আমার জন্য, রিফার জন্য, যেন আমরা ঠিক থাকতে পারি, ভালো থাকতে পারি। আর কালকের ভিডিওটা তোমরা অনেকেই কমেন্ট করেছিলে, সবাইকে thank you, love you দিল থেকে। এভাবে পাশে থেকো, তোমরা অনেক সাপোর্ট করেছো কালকের ভিডিওটায়, অনেকে অনেক মতামত দিয়েছো আমাকে, তোমাদের অনেকের কমেন্ট দেখেও আমি মতামত নিয়েছি। যেমন অনেকেই বলেছিল গ্রাম পঞ্চায়েতে যে আমি সব জায়গায় যোগাযোগ করেছি, তোমাদের জন্যই করেছি আমি। তো প্লিজ তোমরা আরও কমেন্টে আমাকে মতামত জানাও, আর এইভাবেই পাশে থেকো, ভালোবাসতে থেকো।
বাকি নেক্সট আপডেট কী হয় না হয় আমি তোমাদেরকে সব কিছু ডিটেলসে জানাবো। আমি আর বেশি বকছি না, আমার একা একা না অনেকটা খারাপ লাগছে। তো আমি এখন ফোনটা রেখে দিই, রিফার সাথে একটু ফোনে কথা বলবো, তারপরে বাকিটা দেখা যাক কী হয়, সব তোমাদেরকে জানাবো। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। আর হ্যাঁ, 18 বছর না হওয়া পর্যন্ত কেউ কোনোদিন যেন ভুল করেও না বিয়ে করতে যেও না। আর যদি বিয়ে করেও নাও, কাউকে বলার দরকার নেই, লুকিয়ে রেখে দিও, ঠিক আছে, বয়সটাকে। বাই, ভালো থাকবে।